Welcome to my channel Manjuri at the rate Manjuri seven nine nine. কেমন আছো সকলে? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আজকে হচ্ছে একুশে জুলাই আর আজ পূর্ণিমা। হুম তো আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই জন্য আজকে একটুখানি ঠাকুরের কাছে ভোগ দিচ্ছি। এই যে একটুখানি দুধ এটা হচ্ছে পাশ করছে, আর এখানে আছে ছোলার ডাল। ছোলার ডালটা সিটি মারছি, লুচি, ছোলার ডাল, পরে শিমের পায়েস, একটু সুজি, এইগুলো করে একটু ঠাকুরের কাছে দেবো। এই দেখো এখানে আলু আছে, আলুর দমও করবো, নারকেলটা ছাড়াতে হবে। এইসব এখন জোগাড় করে নিয়েছি। এখন বাজে দেড়টা। হুম এখন করে এই চারটে সাড়ে চারটে বাজবে ঠাকুরকে দিতে। সকালবেলা এই যে পুজো দেওয়া হয়েছে, এই পাশের বাড়ি একজন বৌদি দিয়ে গেছিলো কাঁঠাল, সেই কাঁঠাল দিয়ে আম দিয়ে আর রসগোল্লা দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে। এই দেখো না পিঁপড়েতে ভর্তি হয়ে যায়। এই যে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে, এই হচ্ছে গুরুদেব অনুকূল ঠাকুর। ফুলগুলো দেখো না কি অবস্থা হয়েছে, চারিদিকে পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। মেয়েটা ঠিক করে পুজো দিতে পারে না, মানে পুজো দেয় কিন্তু সব রাখতে টাখতে পারে না, এগুলো রেখে নিয়ে আগে, তারপরে আবার আসছি তোমাদের কাছে। এর মধ্যে ছোলার ডালটা করে নিলাম, সম্বর দিয়ে নিলাম, একটু নারকেল, ধনে জিরে আদা দিয়ে, পাঁচ এই জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, আর কি দিলাম ইয়ে একটু সামান্য হিং দিয়েছি, নুন মিষ্টি হলুদ হয়ে গেল। আর এখন আছি আলুর দমটা করব, একটা প্রেশারে সিটি মেরে করবো। আর এই যে তিন রকম ভাজা করেছি, একটু ভাজা দিতে হয় সঙ্গে, তিন রকম ভাজা করেছি। আর আট ময়দাটা মাখবো। ও না আছে, এই যে ব্লিঙ্কিট থেকে পনির এনেছি, পনিরটাও করতে হবে। আছে রান্না আছে, এখনও দুটো রান্না আছে, তবে সবই ঝটপট হয়ে যাবে আর কি। এই দেখো সবই আমার আলাদা, এই যে সব ইয়ে, এই যে সব আমার ঠাকুরের আলাদা হয়, যেগুলো নর্মাল রোজ রান্না করা হয় সেগুলো দিই না। এটা আদা গুঁড়ো, এটা গুঁড়ো আদা ব্যবহার করি আমি এমনি সময় আদা বাটি, কিন্তু ঠাকুরের বাড়িতে কিছু রান্না হলে গুঁড়ো আদা। এই ধনে জিরে আলাদা, হলুদ আলাদা, সব আলাদা, গরম মশলা আলাদা, সব নুন আলাদা করে রাখা, নুন চিনি সব আলাদা। ওই যে ওর মধ্যে সব থাকে কৌটোর, ওইগুলো আমি ব্যবহার করি না ঠাকুরের যখন জিনিস ব্যবহার করি। চলো বাকিগুলো করে ফেলি। ময়দা মেখে রেখে দিয়েছি, তো ভাজা ডাল এগুলো হয়ে গেছে, তো পনিরও হয়ে গেছে। এই যে পনিরের তরকারি রান্না হয়ে গেছে। আর এই যে আলুর দম সিটি মেরে নিয়েছি একটা, তাড়াহুড়ো করতে হবে না এতগুলো রান্না, ওই জন্য আলুর দম সিটি মেরে ওকে দিয়ে দিয়েছি, ছাড়িয়ে দিচ্ছি। দেবো আর একবার ধুয়ে জল দিয়ে দেবো, ঠান্ডা হয়ে গেছে। এই ময়দাটা একটু হাফ মাখা হয়েছে, মেখে নিই, ব্যাস তাহলেই হয়ে যাবে। এবার ভাজবো সেটা দেখো।
লুচিটা বেলে নিচ্ছি আগে, বুঝেছো, জায়গা নেই বলে তাই জন্য লুচিটা আগে বেলে নিচ্ছি। আর ওই যে ওইখানে আলুর দমটা আছে, ওটা শুধু নাড়িয়ে দেবো, একটু মশলা দিয়ে উপর থেকে ছড়িয়ে ব্যাস হয়ে যাবে। এই যে লুচিটা ভাজছি, দেখো একা হাতে সব করা, এত রান্না এত ইয়ে। বর বাবা জীবন ঘুমাচ্ছে, তার ছুটির দিন না, রবিবার ছুটির দিন ঘুমায়। আমরা যারা কাজ করি তাদের কোনো ছুটি থাকে না, এটা হচ্ছে ব্যাপার। বাড়িতে যারা কাজ করি না তাদের কোনো ছুটি থাকে না। এতগুলো লুচি, চল্লিশখানা লুচি ঠাকুরকে দেবো, ওরা খাবে টিফিন, মানে সকালে তো ভাত খেয়েছে, এখন তো একটু ভরপেট খাবে। সকালে তো জলখাবারের মতো ভাত খেয়েছে, তাতে লুচিটা একটু বেশি লাগে। ঠাকুরকে তো দশটা দিলেই হয়ে যায়। এ তো আমাকে খেটে তোদের খাওয়ার জন্যই করতে হচ্ছে। মানে বেটা ছেলেরা এইটা শিখবে না, যারা নিজে থেকে এগুলো করতে পারে তাদের সংসারই সুখের হয়, আর কারোর সংসার হবে না সুখের। একবারও এসে বলছে না যে হ্যাঁ তুমি লুচিগুলো বেলো আমি ভেজে দিচ্ছি, সেসব নেই। আমি তো সবাইকে শোনানোর জন্যই বলছি, সবার ঘরেই এরকম না এরকম কেউ না কেউ আছে। সরা, একই দেখ জিনিস দেখিয়ে যাচ্ছি, সরা থেকে। ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নে নাহলে। হায় রে, কত বড় বড় কর্পূর দিয়েছে। এখান থেকে জ্বালিয়ে নে। সকালে তো ওইসব লুচি টুচি দিয়ে খাওয়া হয়েছিল, যে একটু সিমুই মেখে রেখে দিয়ে গেছে, এসব গরম করে রেখেছি, কিছুটা ফ্রিজে রেখেছি, নিচের পনিরটা গরম করেছি। সকালে মুসুর ডাল করেছিলাম, সেটা এখন সম্ভার দিলাম। আর এই যে ভাত করেছি রাত্রিবেলা, ছেলে খেলো, বাপে খেলো, আর আমি একটু খাচ্ছি ভাত। গরমকালে না একটু ভাত মানে না খেলে একটু কেমন লাগে, যদিও আমি ভাত খেতে খুব একটা ভালোবাসি না, তাও এই যে এখানে ছোলার ডালটা গরম করে রাখলাম, খুব ভালো হয়েছে বলেছে ছোলার ডালটা সবাই। তো যাই হোক, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, সবাই নিচে চলে গেছে, আমি খেয়ে দিয়ে এখন যাবো নিচে। আর ওই বন্ধ টন্ধ করে দরজা জানলা দিয়ে তারপরে যাবো নিচে। তো চলো সকলকে গুড নাইট জানাই, আবার কাল দেখা হবে একটা নতুন ব্লগে। যদিও কাল বলছি, কালই হয় না, আমি এখন রোজ ব্লগ করছি না, দুদিন তিন দিন ছাড়া ছাড়া ব্লগ বানাচ্ছি।
আর এই যে এখন না ঠাকুরের এত বাসন সব ধোয়া হয়েছে, ধুয়ে ধুয়ে রেখেছি, এখন সব এই যে সিঁড়িতে জমিয়ে রাখা হয়েছে ঠাকুরের বাসন, এগুলোকে সব গুছিয়ে রাখতে হবে। কাজ অনেক আছে, প্রচুর কাজ আছে, এখনো আধা ঘন্টা লাগবে খেয়ে দে। তো চলো সকালে ভালো থেকো, good night. Good morning, welcome to channel Manjuri at the rate Manjuri seven nine nine. কেমন আছো সকলে? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে কত তারিখ, বাইরে এই তারিখগুলো না সবসময় মনে থাকে না, ভুলে যাই রোজ রোজ কাজকর্ম ঠেলায়। উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ তারিখ এক কাউন্ট করি। উনত্রিশ তারিখে ছেলের লাস্ট পরীক্ষা, তা আবার ম্যাথ পরীক্ষা, ওই জন্য মনে আছে। উনত্রিশ তারিখ হচ্ছে সোমবার, তাহলে আজকে ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ তারিখ সকালবেলা আজকে অনেক কিছু হয়ে গেছে, বেরিয়েও গেছে সব। তো প্রায় বাজে এখন তো কটা বাজে, দশটা এগারোটা বাজতে দশ বোধ হয়, হ্যাঁ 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 এগারোটা বাজতে দশ। তো যাই হোক, সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পুজোর ঘর দেখো, পুজো পরিষ্কার মেয়ে দিয়ে চলে গেছে, আমি সব ঝাঁটপাট দিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে দিয়েছি। আর সকালে ছেলে পরীক্ষা দিতে গেছে, ও তো কিছু খেটে যায় না, ও এসে খাবে, ওর চা করা আছে। আমি এখন ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, ভাত ডাল হয়ে গেছে, মানে ডালটা হবে, ভাত হয়ে গেছে। আর আমি ইয়ে করব, নিচে কাঁকরোল আছে, কাঁকরোলটাকে সেদ্ধ করতে বসিয়েছি, ওটা পুর করবো। পুর করে আমি একটু বেরোবো। আমি যাবো আজকে আন্দুল, আমার বাপের বাড়ি, মানে বাপের বাড়ি মানে কি আমার কাকারা থাকে, বাবা মা তো অনেকদিন আগেই মারা গেছে, বিয়ের আগেই মারা গেছে। আমার কাকারা থাকে, ওখানে একটা কাজ আছে, তো সেই কাজের জন্য আজকে আমি যাবো আন্দুল। বারোটায় ভেবেছি বেরোবো, জানি না কি হবে। ছেলে আসবে, খেতে দেবো, তারপরে। এখানে ছেলের চা করা আছে, এই যে চা সকালে মেয়ে করেছে, আমরা চারজনেই খেয়েছি। আজকে কচুরি আনা হয়েছিল সকালবেলা, যে আমিও বেরিয়ে যাবো, আবার টিফিন কি বানাবো, আমি জানতাম না ওর বাবা তাড়াতাড়ি বেরোবে, তো মানে পরে ও ভাত খেয়ে যদি বেরোয় বেরোবে এক বারোটার সময়। তো বাবা তো সকালবেলায় দেখলাম খেলো, এক হাতে খোলাও যায় না এটা। সকালবেলা খেলো, খেয়ে দে এই যে কচুরি, কচুরি তরকারি, তরকারি মেয়ে খেয়ে গেছে, ওর বাপেও খেয়ে গেছে, আরেকটা রয়েছে, আমি আর ছেলে খাবো। এই খাবো, খেয়ে দিয়ে যাবো নিচে যাবো, কাঁকরোলের পুরটা করবো, স্নান করবো, জামা কাপড় পরবো, তার মধ্যে ছেলে আসবে, খেতে দেবো, তারপরে বেরোবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর আমার channel Manjuri at the rate Manjuri seven nine nine ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। নিচে নেমে এসে কাঁকরোলটা বললাম সেদ্ধ করতে দিয়েছিলাম, এই যে কাঁকরোলটা সেদ্ধ করতে দিয়েছি, কাঁকরোলের ভেতর থেকে পুরগুলো বার করে, কাঁকরোলের ভেতরে যেগুলো থাকে দানাগুলো, ওগুলো বার করে সর্ষে পোস্ত নারকেল দিয়ে বেটেছি, একটুখানি পেঁয়াজ দিয়েছি সঙ্গে। এবার এগুলোর ভেতরে পুর ভরে দেবো, ভরে দিয়ে ওপর থেকে সুজি আর বেসনের পেস্ট দিয়ে এটাকে ভেজে দেবো, কাঁকরোলের পুর ভাজা হবে। আর এই গীতা দিয়ে ইয়ে করবে, কচু রান্না করবো, ওই জন্য একটু লঙ্কা আর জিরে বেটে নিচ্ছি শিলে, এটা এইভাবেই করে, আদা দিই না, জিরে আর লঙ্কা বাটা দিয়ে কচুর ঝোল দারুণ লাগে, গাটি কচুর ঝোল। সেটা এখন করে নিচ্ছি। ওপরে ছবি দিয়ে এসেছে, ঘর ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে দিয়ে যাবে। আমার একবার হয়ে যায় সকালবেলা, তাহলে ও তারপরে করে দিয়ে যায়, তাই জন্য তাড়াতাড়ি আগে এটা বেটে নিই, আবার নিচে আসবে না হলে। বসে আছি, দেখি কখন আবার আসে গাড়ি, কখন ভগবান জানে। কটা বাজে এখন তাও তো বুঝতে পারছি না। অ্যানাউন্স করছে মনে হয়, এই আসবে মনে হয়। রাখি, ওখানে গিয়ে আবার দেখ। এটা হচ্ছে, এ হচ্ছে, এটা হচ্ছে, ও ডোডো বুড়ো বললেই খেপে যাচ্ছে ও, ডোডো বুড়ো বললেই ও রেগে যাচ্ছে। কেন? ওটা শুধু দিদি বলবে, ডোডো বুড়ো কি দিদি বলবে? বাবা মা বকছে। এটা হচ্ছে ফুলকাকুর বাড়ি, সে বললাম একটু এসেছিলাম আন্দুলের দরকারে, মেজো কাকার বাড়ি থেকে ঘুরে পাশেই ফুলকাকুর বাড়ি, ফুলকাকুর বাড়িতে এসেছি।
আমি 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 দিচ্ছি।
তুমি এবার ধরো।
ফ্রিজে যেটা আছে সেটা বড় আছে, ফ্রিজের
কাকু আবার ওদের গাছে, বাড়ির গাছ দেখো, এই যে কি সুন্দর গাছ, কত বড় গাছ, তিনটে আছে না, ওমা ভর্তি হয়ে রয়েছে পেঁপে।
এ ও পেছনে আছে একটা।
হ্যাঁ দেখেই তো না ইয়ে লাগে, টাটকা জিনিস একেবারে।
না, আমি প্যাকেট দিচ্ছি, ধরো ওকে।
ওই যে পেঁপে পেরে দিল, তাহলে গাছের পেঁপে নিয়ে যাও বাড়িতে।
ওই যে তোমাকে দিচ্ছি।
বাজারে তো যা দাম হয়েছে সব জিনিসের, পেঁপেরও কত দাম,
হ্যাঁ, গাছে।
আবার গাছের আবার টাটকা। কালকেই তরকারি রান্না করতে বলবো।